পতন চেয়েছি, কিন্তু স্বৈরাচারের শাসনের পতন মানে এই না যে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলতে হবে, এটা না। স্বৈরাচারী শাসনের নাম পতন মানে এই না যে সাতই মার্চকে জাতীয় দিবসের তালিকা থেকে বাদ দিতে হবে, এটা না। যখন আপনি সাতই মার্চকে জাতীয় দিবসের তালিকা থেকে বাদ দেন, তখন বোঝা যায় যে আপনার মতলবটা ভিন্ন। তখন বোঝা যায় যে উদ্দেশ্য নিয়ে, যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা নিয়ে আমরা আন্দোলন করেছি, সে আকাঙ্ক্ষা ছিনতাই হয়ে যাচ্ছে। এটা কিন্তু তার নমুনা। কাজেই এইভাবে হচ্ছে, এটা কতদিন থাকবে অথবা চলবে কিনা অথবা সামনে থামানো যাবে কিনা, এটা সময় বলে দেবে।
আচ্ছা, তাহলে বেশ কয়েকটা ফর্মে আপনি বলেছেন, তারপর আমি এখানে ছোট্ট করে নিতে চাই বঙ্গবন্ধুর বাড়ি এবং বত্রিশ নম্বর ভাঙার। আমরা এর আগে বিভিন্ন নেতাদের কুশপুত্তলিকা দাহর বিষয়টা আমরা জানি, এটা খুব সাংগঠনিক একটা প্রতিবাদ হয় হয়েছে, প্রেস ক্লাবের সামনে হয়েছে, পল্টনে হয়েছে। এই কাজটা, এই যে বুলডোজার অভিযান, এই কাজটা কোন সংগঠন থেকে কিভাবে হলো? মানে তাহলে রাষ্ট্র আসলে আপনি কখনো বলেন?
হঠাৎ করে কথা বলি না, হ্যাঁ, আমি যা বুঝি আমি সে কথাটা বলি, এবং আমি এটাকে পছন্দ করিনি, আমি এটাকে রাষ্ট্রীয় ব্যর্থতা হিসেবে বিবেচনা করি। এটা ডক্টর ইউনূসের ব্যর্থতা। ডক্টর মানে আপনার বত্রিশ নম্বর বাড়িটাকে ধসিয়ে দেওয়া মানে ডক্টর ইউনূসের যোগ্যতাকে ধসিয়ে দেওয়া হয়েছে, ডক্টর ইউনূসের ইমেজকে ধসিয়ে দেওয়া হয়েছে। এবং ডক্টর ইউনূস রাজনৈতিকভাবে, রাজনীতির বিবেচনা, রাজনীতির জ্ঞানে এতই কম জ্ঞানী যে উনি বুঝতেও পারেনি যে ওনার ইমেজের কি ক্ষতিটা হয়ে গেল। দুর্ভাগ্য আমাদের, আফসোস আমাদের, এই লোকটা বুঝতেও পারেনি তার কি হলো, তার কতদিনের অর্জন যে এক মুহূর্তে শেষ হয়ে গেছে সেটা নিজে বুঝতেও পারেনি। এখন বুঝতে পেরেছে কিনা আমি জানি না। ওনার সঙ্গে আশেপাশে যদি দু একজন বুদ্ধিমান লোক থাকে তাহলে তো ওনাকে বুঝিয়েছে ওনার কত বড় লসটা হয়ে গেছে। এখন আমি বলি ওই ঘটনাটা কি হয়েছে আসলে। দেখেন, বত্রিশ নম্বর যে ভাঙা হবে এটা কিন্তু আচমকা কোনো কাজ না। অনেক সময় আচমকা, যেমন ধরেন শেখ হাসিনার পতনের পর অনেকগুলি স্ট্যাচু ভাঙা হয়েছে, গণভবন ভাঙা হয়েছে, গণভবনের ভেতরে লুটপাট হয়েছে। এগুলো কিন্তু হিট অফ ফেরত দিছে, কারণ তারা তখন তাৎক্ষণিকভাবে হিট অফ the মোমেন্টে কাজগুলি করেছে, পরে বুঝতে পেরেছে এই কাজটা আমার করা ঠিক হয় নাই, তারা ফেরত দিয়ে আসছে। কাজেই ওইটাকে কিন্তু আমি ওভাবে ডিফাইন করবো না। ওটা হয় পৃথিবীর সব দেশেই হয়। আসাদ চলে যাওয়ার পরে সিরিয়াতে আসাদের বাবার মূর্তি ভাঙা হয় নাই? হয়েছে, কোনো সমস্যা নাই, কিন্তু এটা হিট অফ the মোমেন্টে হয়েছে।
হুম, মানে সর্বশেষ হ্যাঁ,
এবং তারপরও অপরাধীদেরকে ধরে ধরে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে তাদের বিচার করা হতে পারে, ওটা নিয়েও আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমার প্রশ্ন হলো যে ঘটনা ঘটে যাওয়ার পাঁচ মাস পরে এসে আপনি ঘোষণা দিয়েছেন, কে ঘোষণা দিয়েছে? দুটা পক্ষ ঘোষণা দিয়েছে। একটা হলো ফ্রান্সে বসে এক লোক ঘোষণা দিয়েছে, ফ্রান্সে বসে এক লোক ঘোষণা দিয়েছে যে এটাকে তোমরা ভেঙে ফেলো, এবং তার এই দেশীয় কিছু মুরিদ, সেই মুরিদরা ঘোষণা দিয়েছে যে আজ রাত নয়টার সময় আমরা ওখানে যাব, ভাঙতে যাব, বুলডোজার মিছিল হবে বলেছে। আচ্ছা আপনি আমাকে বলেন, বুলডোজারটা কি খুব অ্যাভেলেবল একটা যান?
মানে এটা
মানুষের যেমন ঘরে ঘরে একটা করে মোটর বাইক থাকে, সবার ঘরে ঘরে কি একটা বুলডোজার থাকে?
পার্কিং থেকে নিয়ে যান।
আপনি আমাকে এই কথা বলেন, এটা সবার ঘরে ঘরে থাকে যে যার যার বাসার বাইক নিয়ে চলে আসো অথবা যার যার বাসার বুলডোজার নিয়ে চলে আসো, এটা কি এভাবে হয়? হয় না। তাহলে এটা কোত্থেকে আসছে? কে সাপ্লাই দিয়েছে বুলডোজারটা? এটা সাপ্লাই দিয়েছে সিটি কর্পোরেশন, যতদূর আমি শুনেছি। তো সিটি কর্পোরেশন সাপ্লাই দিল, এটা কোন আইনের বলে, কাকে সাপ্লাই দিল?
আমার প্রশ্নটা সেখানে
যদি বুলডোজারটা নষ্ট হতো, ধ্বংসপ্রাপ্ত হতো, তারা কিভাবে মানে? আচ্ছা আমি বলি, শেষ করি আপনাকে।
তাহলে যে ঘোষণাটা দিব, আমাকে রাষ্ট্র তখন সঙ্গে সঙ্গে আমাকে গ্রেপ্তার করবে, তুমি এটা বলতে পারো না। তো যে ছেলেটা এর ঘোষণা দিল এবং সে ফেসবুকে এসে এবং ভিডিও করে ঘোষণা দিল, তাকে রাষ্ট্র কিছু বলেছে? বলেনি। ওই দিনও কিছু বলেনি, এখন পর্যন্ত কিছু বলেনি। ব্যাপারগুলো আপনি খেয়াল করেন একটা পর একটা। তারপরে সে আসলো নির্দ্বিধায় নির্বিঘ্নে, সে এবং তার অনুসারীরা সবাই মিলে আসলো, এসে এটা ভাঙলো। এর মধ্যে আবার ফ্রান্স থেকে বলা হলো বুলডোজার আবার হাতুড়ি বাটার যার যা আছে তাই নিয়ে আসো। আসলো, এসে সন্ধ্যা থেকে শুরু করলো। তারা বলছে যে হাসিনা উস্কানি দিয়েছে। হ্যাঁ, হাসিনা উস্কানি দিয়েছে, আমি একমত। হাসিনার ওই ভাষণ দেওয়াটা ওই সময় ওইভাবে অনলাইনে আসাটা আমি মনে করি খুবই অন্যায় হয়েছে। ওটা করার মাধ্যমে শেখ হাসিনা সারা দেশে আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে আরো বেশি ঝুঁকির মুখে ফেলে দিয়েছে, আমি এটা মনে করি। তার কারণে মানুষের মধ্যে ক্রোধ হতে পারে, এটাই মনে করি। কিন্তু আপনি তো ভাই ভাঙা শুরু করেছেন হাসিনা ভাষণ দেওয়ারও দুই ঘন্টা আগে, কেন করলেন আপনি? আচ্ছা ভালো কথা, তারা নয় করছে, পুলিশ কি করলো, সরকার কি করলো? সরকার কি থামানোর চেষ্টা করেছে? আর ওনার আমলের সবচেয়ে অশান্তিপূর্ণ কাজটা ঘটিয়েছেন উনি, উনি ঘটতে দিয়েছেন। উনি এটা কাজটা ঠিক বুঝেন নাই, উনি উনি কেন বুঝলেন নাই বুঝি না। এবং এখান থেকে ওই দিন উনি প্রমাণ করেছেন যে উনি একটা সরকার চালানোর জন্য যোগ্য ব্যক্তি নন, উনি যোগ্য ব্যক্তি নন সরকার চালানোর জন্য। ওখানে একজন নারী গিয়েছিল, সে কিছু মন্তব্য করেছে, তাকে প্রহিত হতে হয়েছে। কারা তাকে প্রহিত করেছে? কতগুলো ধর্মান্ধ ব্যক্তি, যে লোকগুলো মাথায় টুপি মুখে দাড়ি, তারা ইসলাম মানে। ইসলামে কি কোথাও আছে একটা পুরুষ লোক এভাবে একটা নারীকে হেনস্থা করতে পারে? আছে? তো ওদেরকে আমি মুসলমানই বলি না, আমি তো ওদেরকে মুসলমানই বলি না ভাই, আপনি যাই বলেন না কেন।
জি, আপনি খুবই
তাহলে এটা হয় না ভাই, এটা একটা অরাজক পরিস্থিতি। এবং এই অরাজক পরিস্থিতি, অরাজকতা এক ধরনের, এটা আমি বলবো অ্যানার্কিজম বলেন আপনি এটাকে, অ্যানার্কিজম। এবং সেটা এই দেশে রাষ্ট্রীয় বিরুদ্ধে একটা মামলা হতে পারতো, এখন আর মামলা হচ্ছে না, এখন ডাইরেক্ট অ্যাকশন।
Masud Kamal ভাই, জুলাই বিপ্লবে একাত্তর বা স্বাধীনতার সাথে সাংঘর্ষিক কিনা, আমি আমি কয়েকজন বিপ্লবীদের কাছে আমার এই সত্যি বলেছি, বলার চেষ্টা করেছি, তারাও কোনো কোনো প্রেক্ষিতে বলেছে না, একাত্তর তো আলাদা বিষয়, আলাদা সাবজেক্ট, জুলাই বিপ্লবের মোরালিটি, জুলাই বিপ্লবের পালসটা আলাদা। আপনার কাছে একটা ব্যাখ্যা চাচ্ছি যে জুলাই বিপ্লব আন্দোলন এবং একাত্তর এটা সাংঘর্ষিক কিনা।
দেখেন আমি আপনাকে এখানে এক জিনিসটা, এখানে খুব শার্প একটা কিন্তু বিষয় আছে, আমি আপনাকে জিনিসটা আমার মতো করে ক্লিয়ার করি।
জি।
দেন একাত্তর আসলে কি? একাত্তর কি চুয়াত্তরে যে দুর্ভিক্ষ হয়েছে ওটা কি একাত্তর? ওটা কিন্তু একাত্তর না। পঁচাত্তরে যে বঙ্গবন্ধু সপরিবার নিহত হয়েছে ওটা কি একাত্তর ছিল? মানে একাত্তরে যে চেতনা, সে চেতনার সঙ্গে সেটাকে সঙ্গতিপূর্ণ ছিল? ছিল না। বঙ্গবন্ধুর যে একদলীয় শাসন কায়েম করা, এটা একইভাবে আমি যদি বলি দু হাজার চব্বিশ, চব্বিশটা কোনটা?
হুম
চব্বিশের যে অর্জন সেটা কোনটা? চব্বিশের অর্জন হলো হাসিনার স্বৈরাচারী সরকারের পতন, সেটা হলো চব্বিশের অর্জন। আমাদের উপর একটা স্বৈর শাসন চেপেছিল দীর্ঘ চোদ্দ পনেরো বছর।
হুম
আমি কিন্তু আবার একদম দুই হাজার নয় সালের শুরুতেই হাসিনা স্বৈরাচারী হয়ে গেছিল তা কিন্তু আমি মনে করি না। আমি মনে করি ধীরে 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 উনি স্বৈরাচারী পরিণত হয়েছেন। এবং আমাকে যদি খুব একদম শার্পলি বলতে বলেন যে কোন সময়টা থেকে হাসিনা স্বৈরাচারী হয়ে গেল, আমি বলবো যেই সময়ে উনি সংবিধানের সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটাকে বিলোপ করে দিলেন, ঠিক সেই দিন থেকে শেখ হাসিনা সরকার একটা স্বৈরাচারী সরকারে পরিণত হলো। আমি এইভাবে দেখি।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমার আমার প্রসঙ্গ হচ্ছে উনিশশো একাত্তরের যে মোরালিটি, সেইটাকে তো অস্বীকার করার বিষয়টা নানা
এবং মানুষ না নামলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ক্ষমতাও ছিল না যে হাসিনাকে না মনে মনে হাসিনার একটা মানে সামান্য একটা চুলকে হেলানোর ক্ষমতা ছিল না যদি তাদের সঙ্গে সারা দেশের মানুষ না নামতো। অর্জনটা সারা দেশের মানুষের। যেই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা এই যে এখন যারা এই দাবিদারগুলো আছে, যারা নাকি দাবি করা শুরু করলো এটা আমরা করেছি আমরা করেছি, আপনি নিশ্চিত থাকেন ওই মুহূর্ত থেকে এই অর্জনটা ছিনতাই হতে শুরু করেছে। এই ছিনতাই পর্ব এখনো চলছে। কিভাবে চলছে? যখন আমি বলতে চাচ্ছি যে এইটা তো আমাদের অর্জন, আমরা তো অন্য কিছু চেয়েছি, তখন আমার উপর লেলিয়ে দেওয়া হচ্ছে। যখন তারা একটা দলকে নিষিদ্ধ করতে চাচ্ছে, যখন আমি বলছি যে একটা দল নিষিদ্ধ করা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া হতে পারে না, তখন বলা হচ্ছে তুই শালা, তুই বেটা স্বৈরাচারের দালাল। এই যে হচ্ছে, এটা কিন্তু সেই ছিনতাই কর্মের একটা ধাপ, ছিনতাই কর্মের একটা নমুনা।
ভিকটিম কারা, ছিনতাইকারী কারা?
ওই তো বললাম, তখনও দেখেন আপনি, আপনি ভাবেন একটা জিনিস যে হাসিনা সরকারের শেষ দিকে যত অন্যায় অত্যাচার হয়েছে কি নামে হয়েছে বলেন তো? স্বাধীনতার চেতনার নামে হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনার নামে তারা দেশ থেকে অর্থ পাচার করেছে, মুক্তিযুদ্ধের চেতনার নামে তারা সাধারণ মানুষকে গুম করেছে, হত্যা করেছে। সবই তো চেতনার নামেই করা হয়েছে ভাই, করা হয়েছে। এখনো কিন্তু তাই হচ্ছে, এখনো ওইরকম একটা চেতনা নিয়ে আসা হয়েছে। সেই চেতনার নামে যখন নাকি সংবিধানে থাকা সত্ত্বেও বঙ্গবন্ধুর ছবিকে দেয়াল থেকে নামিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু বিপ্লবের চেতনার নামে এটা করা হচ্ছে। এবং এটার জন্য আমরা আন্দোলন করিনি, যে যাই বলুক, এটার জন্য আমরা আমরা স্বৈরাচারী শাসনের
পাবলিক ডোমেনে, পাবলিক ফোরামে।
না, আমি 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 ওই জিনিসটা বলছি, আমি পুরো উত্তরটা দিলে আপনি আপনি জিনিসটা কাছে ক্লিয়ার হবে আপনার। ঠিক তেমনি ভাবে আমি মনে করি দুই হাজার চব্বিশের অর্জনটা হলো হাসিনার স্বৈর শাসনের পতন, এটা অর্জন। তারপর যে কথাটা তারা বারবার বলছে যে একাত্তরের অর্জনটা ছিনতাই হয়ে গেছে, আমি এখন বলি যে চব্বিশের অর্জনটা ছিনতাই হয়ে যাচ্ছে। যারা